চারিদিকে অন্যায়, অত্যাচার ও অবিচারের বিরুদ্ধে যুগে যুগে কবি সাহিত্যিকগণ কলম যুদ্ধ হয়ে প্রতিবাদ করেছেন। পথদিশেহারা জাতিকে জাগরণে উদ্বুদ্ধ করে লিখেছেন দ্রোহের কবিতা। আশির দশকে স্বৈরাচার শাসন বিরোধী অন্যতম প্রতিবাদী কবি নবারুণ ভট্টাচার্য লিখেছেন এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, যা বর্তমানে আমাদের দেশের স্বৈর শাসনের বিরুদ্ধে কবিতাটি খুব জনপ্রিয় হয়ে ওঠেন। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। ব্রিটিশ বিরোধী আন্দোলনের শেষের দিকে ইংরেজদের অন্যায়, অত্যাচার এবং বৈষম্যের বিরুদ্ধে হাতে কলম তুলে নেন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। তার দুর্মর কবিতায় বাংলাদেশকে তুলে ধরেছেন এক সাহসী প্রতিবাদী, অন্যায়ের কাছে মাথা নত না করতে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান, গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশেহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। দিশেহারা মুসলিম জাতি, এ জাতিকে জাগিয়ে তুলতে এগিয়ে আসেন চল্লিশ দশকের মুসলিম জাগরণের কবি ফররুখ আহমদ। তিনি লিখেছেন রূপক কবিতা পাঞ্জেরি। এ কবিতায় জাতির কর্ণধরকে জাতিকে সঠিক পথের দিশে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানান। রাত পুহাবার কত দেরি পাঞ্জেরি, এখনও তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনও ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পুহাবার কত দেরি পাঞ্জেরি।
ও কি বাতাসের হাহাকার, ও কি নোনাজালির ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনার মজলুমের, ও কি ধাতুর পাজরার বাজে মৃত্যুর জয় ভেরি। পাঞ্জেরি, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো, সূর্য উঠার কত দেরি, কত দেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। প্রথম বিশ্বযুদ্ধ, রাশিয়ার বলশেভিক বিপ্লব, ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন, তুরস্কে কামাল পাশার আবির্ভাব, এমন প্রেক্ষাপটে কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহ করে লেখেন তার অমর কবিতা বিদ্রোহী। বল বীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রী। মম ললাটে রুদ্ধ ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দুলে যাই যত বন্ধন, যত নিয়মকানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ব বিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির।